সাংগ্রাই বাংলাদেশি মারমা এবং রাখাইন জাতিগোষ্ঠীর নববর্ষ উৎসবের নাম, যা প্রতি বছর এপ্রিলের তেরো তারিখ থেকে পনেরো তারিখে পালিত হয়। যদিও এটি মারমাদের অন্যতম প্রধান একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান, তবে রাখাইনরাও নিজস্ব নিয়মে সাংগ্রাইয়ের মাধ্যমে বর্ষবরণ করে নেয়। মারমাদের ক্ষেত্রে তাদের বর্মী বর্ষপঞ্জি অনুসারেই এটি পালিত হয়। মারমাদের বর্ষপঞ্জিকাকে ম্রাইমা বা সাক্রই বলা হয়। ম্রাইমা সাক্রই এর পুরনো বছরের শেষের দুদিন আর নতুন বছরের প্রথম দিন সহ মোট তিন দিনকে মারমারা সাংগ্রাই হিসেবে পালন করে থাকে। আগে ম্রাইমা সাক্রই অনুযায়ী এই তিন দিন খ্রিস্টীয় ক্যালেন্ডারের এপ্রিল মাসের মাঝামাঝিতে পড়লেও এখন খ্রিস্টীয় ক্যালেন্ডারের সাথে মিল রেখে এপ্রিলের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে পালন করা হয়। তেরো তারিখের সকালে পাংছুয়াই বা ফুল সাংগ্রাই, চোদ্দ তারিখে প্রধান সাংগ্রাই আর পনেরো তারিখে পানি খেলার সাথে মারমাদের ঐতিহ্যবাহী খেলাধুলাও অনুষ্ঠিত হয়। মারমারা পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে জলকেলি উৎসব করে থাকে। পুরাতন বছরের সকল গ্লানি, দুঃখ, অপশক্তিকে দূর করে ধুয়ে মুছে দিয়ে নতুন বছরকে স্বাগত জানায় এই জল উৎসবের মাধ্যমে। সাংগ্রাই জল উৎসব মারমাদের প্রধান সামাজিক অনুষ্ঠান হওয়ায় অত্যন্ত জাঁকজমকভাবেই সাংগ্রাই উৎসব পালন করে মারমা সম্প্রদায়।